লক্ষ কোটি টাকা পাচার হয়ে যায় মিথ্যা মামলা দিয়ে।
আজকের এই ভিডিওতে আমরা জানতে চলেছি আন্দালিব রহমান পার্থ সম্পর্কে। পার্থ এই পর্যায়ে কিভাবে আসলো এবং মানুষের এত জনপ্রিয়তা কিভাবে পেল, তাছাড়া জনপ্রিয়তার দিক থেকে এবং রাজনীতির মাঠে পার্থ কতটুকু সেরা। তো ভিডিওটি অনেক ইন্টারেস্টিং হতে চলেছে, তাই শেষ পর্যন্ত দেখতে থাকুন। বন্ধুরা, আন্দালিব রহমান পার্থকে বাংলাদেশের অন্যতম সেরা একজন রাজনীতিবিদ ধরা হয়। তার নানা ধরনের বক্তব্য নিয়ে তিনি সোশ্যাল মিডিয়াতে ব্যাপক জনপ্রিয়। তিনি বিভিন্ন টকশো, ইন্টারভিউ এবং সোশ্যাল মিডিয়া সরকার দলের বিভিন্ন ধরনের যৌক্তিক সমালোচনার মাধ্যমে টেলিভিশন, গণমাধ্যম সহ সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপকভাবে জনপ্রিয়তা পেয়েছেন। তিনি শুধুমাত্র আলোচিত নন, নানা রকম সংগ্রামী কাজের জন্য অনেকের কাছে সমালোচিত বটে। তিনি একাধারে রাজনীতিবিদ, শিক্ষাবিদ এবং আইনজীবী। তার রাজনৈতিক ক্যারিয়ার খুব বেশি লম্বা নয়, তবে ইতিমধ্যে তিনি পেয়েছেন বিপুল পরিচিতি। তার পিতাও একজন রাজনীতিবিদ ছিলেন। তার পিতার নাম হচ্ছে নাজিউর রহমান মঞ্জুর। তিনি জাতীয় পার্টির মহাসচিব। এর পাশাপাশি তিনি সরকারের মন্ত্রী ছিলেন। আন্দালিব রহমান পার্থ 1974 সালের বাংলাদেশের ধানমন্ডিতে জন্মগ্রহণ করেন। তিনি পিতামাতার প্রথম সন্তান ছিলেন এবং পরিবারে তার দুজন ভাই রয়েছে। তার নাম হচ্ছে ডক্টর আশিকুর রহমান এবং তার ছোট ভাইয়ের নাম হচ্ছে অঞ্জন। পেশায় তিনি একজন ব্যারিস্টার। পার্থর মায়ের নাম হচ্ছে শেখ রেবা রহমান। তিনি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ভাইজি। আন্দালিব রহমান পার্থ তিনি বিয়ে করেছেন 2000 সালে। বঙ্গবন্ধুর ভাতিজা শেখ হেলালের মেয়ে শেখ সাইরা রহমানকে তিনি বিয়ে করেছেন। বর্তমানে তাদের ঘরে তিনটি সন্তান রয়েছে। আন্দালিব রহমান পার্থ LLB করার আগে প্রথমে সেন্ট জোসেফ স্কুলে পড়াশোনা করেন। পরবর্তীতে তিনি পড়াশোনা করেছেন গভর্নমেন্ট ল্যাবরেটরি হাই স্কুলে। এছাড়া তিনি ইংল্যান্ডের উলভারহ্যাম্পটন বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলেন। এরপর 1997 সালে তিনি বারের ল করেন। এরপর তিনি দেশে ফিরে আসেন। ব্যারিস্টার রফিকুল হকের তত্ত্বাবধানে একজন শিক্ষানবিশ হিসেবে যোগদান করেন এবং টানা 3 বছর তার সাথেই কাজ করেন। বর্তমানে তিনি ঢাকায় একজন আইনজীবী হিসেবে কাজ করছেন এবং ঢাকায় অবস্থিত ব্রিটিশ স্কুল অফ লয়ের প্রিন্সিপালের দায়িত্ব পালন করছেন। আন্দালিব রহমান পার্থর পরিবার সরাসরি রাজনীতির সাথে জড়িত রয়েছে। একদিকে তার বাবা এবং অন্যদিকে তার মামাও ছিলেন একজন প্রখ্যাত রাজনীতিবিদ। তাদের পরিবারে সবসময় যাতায়াত করত অনেক বড় বড় রাজনীতিবিদ নেতারা। মূলত তার বাবার হাত ধরে তিনি রাজনীতির অঙ্গনে প্রবেশ করেন। আন্দালিব রহমান পার্থ সবসময় তার বাবার সাথে থাকতেন। 2000 সাল থেকে তিনি তার বাবার সাথে রাজনীতিতে পা রাখলেও অনেক আগে থেকেই তিনি তার বাবার কাছ থেকে রাজনীতি শিখেছেন। তিনি রাজনীতিবিদ, ব্যারিস্টার হওয়ার পাশাপাশি একজন ভালো বক্তা হিসেবে মানুষের কাছে ভালোবাসা কুড়িয়েছেন। আন্দালিব রহমান পার্থ সবার প্রথমে আনুষ্ঠানিকভাবে বক্তব্য দেন 1996 সালের ঢাকার তেজগাঁওয়ে। এরপর 2001 সালে তিনি রাজনীতিতে নেমে আসেন এবং কাজ শুরু করেন নিজ এলাকা ভোলাতে। পিতার গড়া রাজনৈতিক দল বাংলাদেশ জাতীয় পার্টি বা বিজেপিতে তার কোনো পদ ছিল না। প্রথমে তিনি কর্মী হিসেবে কাজ করা শুরু করেন এবং অল্পদিনে মানুষ তাকে গ্রহণ করে নেয়।
তাকে নির্বাচন করতে অনুপ্রেরণা যোগায়। বিজেপি তখন চারদলীয় জোটে। পার্থ নির্বাচন করতে চান ভোলা ৪ আসনে, কিন্তু এই জোটের মনোনয়নপত্র তিনি পাননি। তাই স্বতন্ত্র প্রার্থী হিসেবে তিনি মনোনয়ন দাখিল করেন। তবে শেষ পর্যন্ত নির্বাচন হয়নি। তখন এসেছিল 1/11। এরই মধ্যে 2008 সালের 6 এপ্রিল আন্দালিব রহমান পার্থর বাবা নাজিউর রহমান মঞ্জুর মারা যান এবং তারপর পার্থ দায়িত্ব নেন বাংলাদেশ জাতীয় পার্টির। ওই বছর ডিসেম্বরে অনুষ্ঠিত নবম জাতীয় সংসদ নির্বাচনে পিতা নির্বাচনী আসন ভোলা ১ আসন থেকে চার দলীয় জোটের প্রার্থী হয়ে আন্দালিব রহমান পার্থ নির্বাচন করেন এবং এই নির্বাচনে আন্দালিব রহমান পার্থ বিজয়ী হন। তিনি 2009 সাল থেকে 2014 সাল পর্যন্ত হক সংসদীয় স্থায়ী কমিটির সদস্য ছিলেন। এরপর 2014 সালের নির্বাচনে তার দল বিএনপির নেতৃত্বে নির্বাচন বয়কট করেছিল। এরপর 2018 সালের একাদশ জাতীয় সংসদ নির্বাচনে তিনি ঢাকা ৭ আসনে ঐক্যফ্রন্ট এবং নির্দলীয় জোটের প্রার্থী হয়েছিলেন। তিনি ঢাকা ১৭ এবং ভোলা ১ আসনে মনোনয়নপত্র সংগ্রহ করেছিলেন। তখন আপনারা জানতে পারলেন আন্দালিব রহমান পার্থ সম্পর্কে। এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।